নমস্কার বন্ধুরা, আজকে আমি চিকেন চিজ বল বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি তিনশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনটাকে এইভাবে আমি একটু মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাজার থেকে কিমাও করে নিয়ে আসতে পারেন। এই চিকেন চিজ বল বানানোর জন্য প্রথমে একটা মশলা ভেজে নেব, এটা সাইডে রেখে দেবো। দেখেন বন্ধুরা, গ্যাসটা ধরিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো মশলাটা। এটা একটু হালকা করে ভেজে নেব। সামরিচ মানে সাদা গোলমরিচ আর গোটা গরম মশলা আছে। আপনারা আপনাদের কাছে সাদা গোলমরিচ না থাকলে আপনারা কালো গোলমরিচও দিতে পারেন। এটা এবার হালকা করে ভেজে নেব। পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। সুন্দর যখন একটা গন্ধ বেরিয়ে আসবে তখন এটাকে নাবিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে নিতে হবে। চিকেন চিজ বল তো আপনারা অনেকভাবে খেয়েছেন, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি এইভাবে একবার আপনারা বানিয়ে দেখবেন, এর স্বাদ পুরো মুখে লেগে থাকবে। তখন আর দোকান থেকে কিনে খেতে ইচ্ছা করবে না, মনে হবে বাড়িতেই বানিয়ে খায়। ভিডিওটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। দেখুন বন্ধু, মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এবার নাবিয়ে দেবো। নাবিয়ে এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হলে গুঁড়িয়ে নেব। এখানে আমি ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা আর রসুন নিয়ে নিয়েছি। চার পাঁচ কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা, এক মুঠো ধনে পাতা, একটা কাঁচা লঙ্কা, এইগুলো একসঙ্গে আমি শিলনোড়ায় বেটে নেবো। আপনারা যদি মিক্সিতে বাটেন তাহলে অবশ্যই একটু বরফ দিয়ে দেবেন, না হলে কিন্তু কালো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে কাঁচা লঙ্কা, ধনে পাতা আর ধনে পাতার শাঁস, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর আদা রসুন যেটা আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ভাজা মশলাটা দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুনটা বুঝে দেবেন, কেন চিজে কিন্তু নুন দেওয়া আছে। একটুখানি মেয়োনিজ দিয়ে দেবো, তাতে কি হবে খেতে ভালো লাগবে। আর চিজটা খুব জুসি, মানে চিকেন চুজ চিজটা খুব জুসি হবে।
এবার ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, এখানে ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি, আর এখানে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি একটু নুন দিয়ে, আর এখানে মাংসটা মেখে নিয়েছি। এবার চিজটা নিয়ে নেব। আমি এই চিজ দিচ্ছি, আপনারা চাইলে যে ছোট ছোট যে টিউব চিজ হয় সেটাও দিতে পারেন। দেখুন বন্ধু, চিজটাকে কেটে নেব এইভাবে চার পিস করে নেব আমি। এটা সাইডে রেখে দেবো। এবার খানিকটা এটা নিয়ে নেব, নিয়ে হাতের তলায় দিয়ে এইভাবে একটুখানি চ্যাপটা করে নেব। নিয়ে এই চিজটা এইভাবে ভাঁজ করে দিয়ে দেবো, দিয়ে ভালো করে এইভাবে মুড়িয়ে নেব। এবার ডিমের গোলায় চুবিয়ে নেব। আমি হাত দিয়েই করছি, আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারেন। এবার বেড কামে গড়িয়ে নেব। এইভাবে বেড কামে গড়িয়ে নেব। আমি ডবল কোট করে নেব। আর একবার ডিমের গোলায় চুবিয়ে নেব। আপনারা এইভাবে করে কিন্তু ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, যখন ইচ্ছা হবে তখন ভেজে খেতে পারেন। এইভাবে আমি সবগুলো করে নেব। দেখুন বন্ধুরা, চিকেন চিজ বলগুলো আমি গড়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। আপনারা চাইলে এইভাবে গড়ে ফ্রিজেও রেখে দিতে পারেন, যখন ইচ্ছা হবে তখন আপনারা বার করে ভেজে নিতে পারেন। এবার এগুলোকে ভেজে নেব। ভাজার জন্যে গ্যাস ধরিয়ে কড়াইতে তেল বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, চিকেন চিজ বলগুলো ভাজার জন্য আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেছে, খুব বেশি গরম করা যাবে না, হালকা গরমেই কিন্তু ছাড়তে হবে। এবার এগুলো আমি সব ছেড়ে দেবো।
আর গ্যাসটা কিন্তু একদম কম আছে, কিন্তু ভাজতে হবে। বেশি জোরে দিয়ে দিলে কিন্তু ওপর থেকে কালার চলে আসবে আর ভেতরে কিন্তু ভাজা হবে না। এইভাবে সবগুলো আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এবার আস্তে আস্তে উল্টে দেবো। দেখুন আস্তে আস্তে লাল হতে শুরু হয়েছে। এইভাবে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, এবার জোরে দিয়ে আমি এটাকে তুলে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে, আর ভেতর থেকেও কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে মাংসগুলো। আপনারা এইভাবে সন্ধ্যাবেলা বানিয়ে খেতে পারেন কিংবা বাচ্চাদেরও দিতে পারেন। আমি এবার এপিট ওপিট করে লাল করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো ভেজে নিয়েছি। দেখুন একটা ভেঙে আমি দেখাচ্ছি। দেখুন গরম আছে এখনো। দেখুন কত সুন্দর লাগছে দেখুন। আর ভেতরে দেখুন চিজটা কত সুন্দরভাবে গলে গেছে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।